আসসালামু আলাইকুম। আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কিছু রাস্তার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। গ্রামের পরিবেশ অত্যন্ত ভালো। আমাদের মোহনপুর থানার মানুষও ভালো, সব মানুষের কার্যক্রমও ভালো। আলহামদুলিল্লাহ। মোহনপুরে যাই আসে বাইর থেকে, তারা বাজার ছেড়ে যেতেই চায় না। সুন্দর সিনারি, মাঠে কাজ করছে সবাই। আর কি আছে? এটা আমাদের গ্রাম, এই গ্রামের নাম সাঁওকা, সাঁওকা গ্রাম। এটা আমাদের মেন রাস্তা নওগাঁ টু রাজশাহী। তো লং ভিডিও ছাড়া হয় না, তাই একটু লং ভিডিও করে নিলাম আপনাদের জন্যে। কেমন লাগলো মতামত দিবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আমাদের সামনে ঐতিহাসিক মসজিদ হচ্ছে একটা, মসজিদটাও একটু দেখাবো আপনাদেরকে, আমাদের সাথে থাকেন। এই যে মসজিদ দেখা যাচ্ছে, এই যে মসজিদ, এটা হলো মসজিদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।